আগামী রবি বা সোমবার মোবাইল ইন্টারনেট সেবা চালু করে দেওয়া হবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমদ পলক। বুধবার চব্বিশ জুলাই বিকেল চারটায় আগারগাঁওয়ের বিটিআরসি ভবনের প্রধান সম্মেলন কক্ষে তিনি একথা জানান। ইন্টারনেট সেবা সম্পর্কিত সার্বিক বিষয়াবলী নিয়ে প্রতিমন্ত্রী বলেন, আজকে রাত থেকে ব্রডব্যান্ড কানেক্টিভিটি বাড়ানো হবে। সারা দেশের বাসাবাড়িতে আজকে রাত থেকে পরীক্ষামূলকভাবে সারা দেশে ব্রডব্যান্ড চালু হবে, যা আগামীকাল পর্যন্ত আমরা পর্যবেক্ষণ করব। তিনি বলেন, আগামী রবি বা সোমবার সারা দেশের মোবাইল ইন্টারনেট সেবা চালু হতে পারে। সম্প্রতি আমরা দৈনিক সত্তর থেকে আশি কোটি টাকার ক্ষতির মুখোমুখি হয়েছি। এছাড়া ফেসবুক ও ইউটিউব কোনোভাবেই বাংলাদেশের আইন মানছে না, এমনকি তারা নিজেদের পলিসিও মানে না। তিনি আরও বলেন, ফেসবুক আমেরিকান কোম্পানি, তারা সে দেশের সরকারের আইন অক্ষরে অক্ষরে পালন করে, কিন্তু আমাদের দেশের পলিসি মানে না। আমাদের সাইবার স্পোর্টস ব্যবহার করে অর্থ উপার্জন করতে হলে দেশের আইন মেনে ফেসবুক, সোশ্যাল মিডিয়া চালাতে হবে। তারা ফেসবুক নিজেদের ব্যবসার কথা চিন্তা করে, কিন্তু বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে না। প্রতিমন্ত্রী বলেন, দেশের উদ্যোক্তারা ফেসবুক, টিকটক ও ইউটিউবের বিকল্প হিসাবে সোশ্যাল মিডিয়া অ্যাপ তৈরি করলে আমরা সহযোগিতা করব। সহিংসতার বিষয়ে ফেসবুক, টিকটক ও ইউটিউবকেও চিঠি দেওয়া হবে। তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে হবে। Shafiul Shahin, Cox T V news desk.